গত দুদিন অভিনেত্রী তাসনিয়া ফারিন স্পেশালি সাকিবিয়ানদের তরফ থেকে কিন্তু একটা তোপের মুখে পড়েছিলেন। এটা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন ঘটনাটা, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি। তাণ্ডব সিনেমার লিচুরো বাগানে গানটা আসবার পরে পরেই তাসনিয়া ফারিন সেটাকে শেয়ার করেন এবং সেখানে তিনি মেনশন করেন সাবিলা নূরের কথা, মেনশন করেন প্রীতম হাসানের কথা, মেনশন করেন গায়িকা জেফারের কথা। কিন্তু তার সেই পোস্টে কোনো রকমভাবেই মেনশনের মধ্যে ছিলেন না মেগাস্টার শাকিব খান, আর এটা নিয়েই কিন্তু তাসনিয়া ফারিনকে তোপের মুখে পড়তে হয়েছে। এখন এই ব্যাপারটা সাকিবিয়ানরা যে কথাটা বলেছে সেটা কি কমপ্লিটলি ভুল? আমি মনে করি একেবারেই নয়। আপনি যখন একটা গানকে শেয়ার করছেন এবং সেখানে গানের কলাকুশলীদের নিয়ে কথা বলছেন, স্পেশালি যখন সাবিলা নূরকে নিয়ে কথা বলছেন, তাহলে তো মেগাস্টার শাকিব খানকে মেনশন অবশ্যই প্রথমেই করা উচিত ছিল তাসনিয়া ফারিনের। এটা কোথাও গিয়ে আমার মনে হয়। বাই the way, একটা বিষয় এখানে আরেকটু ক্লিয়ার করে রাখি, বা আমার যেটা মনে হচ্ছে আমি বলি। মেরিল প্রথম আলো পুরস্কার মানে অ্যাওয়ার্ড শোটা দেখলাম সেদিন, তাসনিয়া ফারিন ফারিনের অ্যাঙ্কারিং আমার খুব ভালো লেগেছে। উনি পুরো অনুষ্ঠানটাকে মাতিয়ে রেখেছিলেন, এত সুন্দর অ্যাঙ্কারিং করেছেন। এবং তাসনিয়া ফারিন অভিনেত্রী হিসেবেও খুব পছন্দের আমাদের কাছে। আমরা তাসনিয়া ফারিনের একাধিক ওটিটি কন্টেন্ট দেখেছি, আমার তো খুব ভাল লাগে। এখন কথাটা হচ্ছে, তাসনিয়া ফারিন মেগাস্টার শাকিব খানের নামটা মেনশন না করে শুধুমাত্র সাবিলা নূর, প্রীতম হাসান এবং জেফরকে তাদের নাম মেনশন করে লিচুরো বাগানে গানটাকে শেয়ার দেওয়ার ফলে স্বাভাবিকভাবেই সাকিবিয়ানদের মধ্যে একটা রাগ তৈরি হয়েছিল, একটা অভিমান তৈরি হয়েছিল যে কেন উনি মেগাস্টারকে মেনশন করলেন না। চলচ্চিত্র অঙ্গনে থেকে কাজ করে, চলচ্চিত্র অঙ্গন হোক বা নাটক ইন্ডাস্ট্রি হোক বা টেলিভিশন ইন্ডাস্ট্রি হোক, যেটাই হোক, এটা তো অস্বীকারের কোনো জায়গা নেই যে বাংলাদেশের সবচাইতে বড় megastar, one and only the Shakib Khan. তাই তিনি যখন কোনো একটা কন্টেন্টে আছেন, আর একটা জিনিস সেটা মানতে হবে, সাবিলা নূর আজকে এত জনপ্রিয়তাটা পেলেনই মেগাস্টার শাকিব খানের জন্য। মেগাস্টার শাকিব খান বাদে বাংলাদেশের আর যে কোনো হিরোর বিপরীতে উনি নাচতেন, এত আলোচনাই হতো না। আলোচনার মেন ব্যাপারটাই হচ্ছেন মেগাস্টার শাকিব খান। তাই লিচুরো বাগানে নিয়ে যখন কেউ কোনো পোস্ট করছেন, আমরা এটা চাইবো যে মেগাস্টার শাকিব খানও মেনশনের মধ্যে থাকুন, কেননা যে মানুষটার জন্য এতটা ব্যাপ্তি, সেই মানুষটাকে অবশ্যই মেনশনে রাখা উচিত। হ্যাঁ, এখন এটা হতে পারে যে তাসনিয়া ফারিনের বন্ধু সম হচ্ছেন সাবিলা নূর, প্রীতম হাসান বা জেফার, তাই খুব তাড়াহুড়ো করে আনন্দ করে শেয়ার করতে গিয়ে উনি মেগাস্টার শাকিব খানের নামটা বা মেনশন করতে উনি ভুলে গেছিলেন, বাট সেটা কারেকশন হতেও একটু বেশি সময় লেগে গিয়েছিল। তাই তাসনিয়া ফারিনের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে আপনি কারেকশন করে নেওয়াতে আমরা খুব হ্যাপি, বাট এইটা, এই ব্যাপারগুলো ইন ফিউচার যদি একটু মাথায় রাখেন, আমরাও খুব হ্যাপি হব। আপনি মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে মেগাস্টার শাকিব খানকে ওপেনলি তাকে বলেছেন যে আমিও আপনার নায়িকা হতে চাই। ওটা আপনার কাছে স্ক্রিপ্টেড ছিল কিনা আমি জানি না, যদি স্ক্রিপ্টেড নাও হয়ে থাকে আমরা অবশ্যই চাইবো আপনার সঙ্গে মেগাস্টারকে দেখতে। সো এই ব্যাপারটা যদি ইন ফিউচার মেগাস্টারের সঙ্গে আপনি কাজও করেন, তাহলেও এই ছোট ছোট বিষয়গুলো আমার মনে হয় এগুলো একটু মাথায় রাখলে ভালো হবে। আমি একজন ছোট বোন হিসেবে এই জাস্ট কথাটুকু বা অনুরোধটুকু আপনার কাছে রাখলাম। আপনাকে জ্ঞান দেওয়ার কোনো যোগ্যতাও আমার নেই, বাট একজন সাকিবিয়ান হিসেবে আমি এইটা অবশ্যই বলতে পারি যে সাকিবিয়ানরা কোনো ভুল করেনি। তারা যে পোস্ট করছিল তাসনিয়া ফারিনকে নিয়ে যে কেন মেগাস্টার শাকিব খানকে তিনি মেনশন করলেন না, তাদের যুক্তির দিক থেকে সাকিবিয়ানরা একদম পারফেক্ট আছে। আমি এই ক্ষেত্রে সাকিবিয়ানদের সঙ্গে কমপ্লিটলি একমত। আমারও ব্যাপারটা ভালো লেগেছিল না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।